আমরা আমাদের স্বাধিকার থেকে স্বাধীনতা, সকল আন্দোলন সংগ্রামের সূতিকাগার হলো ধানমন্ডির 32 নম্বর বাড়ি। সেই বাড়ি থেকে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু মুজিব বাংলাদেশের মহান স্বাধীনতার ঘোষণা করেন। এবং সেই বাড়িটি, ধানমন্ডির 32 নম্বর বাড়িটি আমাদের সকল আন্দোলনের সূতিকাগার। সেই বাড়িটিকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করেছে ইউনূসের প্রেতাত্মারা, বিএনপি জামাতের জঙ্গি গোষ্ঠী। তারা সেই বাড়ি সহ বাংলাদেশে আওয়ামী লীগ এবং মুক্তিযুদ্ধের পক্ষের হাজার হাজার বাড়িঘর জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করছে। হাজার হাজার মানুষদেরকে তারা হত্যা করছে, তারা ধরে নিয়ে গ্রেফতার করে জেলের মধ্যে ঢুকিয়ে রাখছে। হাজার হাজার মা বোনদের তারা ধর্ষণ করছে। আমরা এর প্রতিবাদ দিতে চাই। আমরা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে যেই শান্ত বাংলাদেশ, যে সাজানো গুছানো বাংলাদেশ, সেই শান্ত বাংলাদেশকে তারা ইউনূসের নেতৃত্বে জঙ্গি গোষ্ঠী অশান্ত করছে। আমরা বাংলাদেশকে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে একটি শান্তির বাংলাদেশ, একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ আমরা করতে চাই। আজকে ব্রিটিশ প্রধানমন্ত্রীর বাসভবনে সামনে আমরা এই হাজার হাজার মানুষের উপস্থিতিতে যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতৃত্বে আমরা সমাবেশ করছি। পাশাপাশি মাননীয় প্রধানমন্ত্রীর সমীপে আমরা একটি স্মারকলিপি দিয়েছি। সেই স্মারকলিপিতে আমরা বলেছি, বাংলাদেশে আমরা গণতন্ত্র পুনরুদ্ধার চাই। বাংলাদেশে আমরা যেই জঙ্গি গোষ্ঠী বাংলাদেশকে একটি পাকিস্তান বা আফগানিস্তান জঙ্গি রাষ্ট্র বানানোর চেষ্টা করছে, সেই জায়গা থেকে আমরা উত্তরণ চাই। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে বাংলাদেশকে একটি গণতান্ত্রিক বাংলাদেশ, একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ, একটি শান্তির বাংলাদেশ, একটি উন্নয়নশীল বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে চাই। সেই দাবিটুকু আমরা মাননীয় প্রধানমন্ত্রী জানিয়ে জয় বাংলা।